সুপ্রিয় ভিউয়ার্স, বরাবরের মতো স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমরা ডিগ্রি প্রথম বর্ষ 2025 সালে যারা পরীক্ষায় অংশগ্রহণ করছেন তাদের জন্য রাষ্ট্রবিজ্ঞান দ্বিতীয় পত্রের অধ্যায়ভিত্তিক চূড়ান্ত সাজেশনের ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। সেই সাথে আপনারা যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে রাখুন। আর এই রাষ্ট্রবিজ্ঞান দ্বিতীয় পত্রের সাজেশনটি আপনারা কিভাবে পাবেন সেটিও আমি এই ভিডিওতে বিস্তারিত জানিয়ে দেব, তাই অবশ্যই ভিডিওটি ধৈর্য সহকারে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। তো আর কথা না বাড়িয়ে আমরা সরাসরি চলে যাব আজকের রাষ্ট্রবিজ্ঞান দ্বিতীয় পত্রের অধ্যায়ভিত্তিক চূড়ান্ত সাজেশনে। প্রথমে যে অধ্যায় সংবিধান, এখান থেকে আমরা ক বিভাগ অতি সংক্ষিপ্ত প্রশ্ন এবং উত্তরগুলো দেখে নেব। সংবিধান কি? সংবিধান হলো রাষ্ট্র পরিচালনার মূলনীতি যার মাধ্যমে একটি রাষ্ট্র পরিচালিত হয়। সংবিধানের দুটি উৎসের নাম লেখো, একটি হচ্ছে পার্লামেন্ট প্রণীত আইন, অপরটি হচ্ছে প্রচলিত প্রথা। তো সুপ্রিয় ভিউয়ার্স, এই 10 পৃষ্ঠার অধ্যায়ভিত্তিক সাজেশনটি আপনারা পেয়ে যাবেন মাত্র 30 টাকায়। তাই আপনারা যারা রাষ্ট্রবিজ্ঞান দ্বিতীয় পত্রের অধ্যায়ভিত্তিক সাজেশনের পিডিএফ ফাইল নিতে চান তারা স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নম্বরে মেসেজ করে মাত্র 30 টাকার বিনিময়ে রাষ্ট্রবিজ্ঞান দ্বিতীয় পত্রের অধ্যায়ভিত্তিক সাজেশনের পিডিএফ ফাইলটি কিন্তু আপনারা সংগ্রহ করতে পারেন। তো আমাদের পিডিএফ ফাইলে অর্থাৎ রাষ্ট্রবিজ্ঞান দ্বিতীয় পত্রের সাজেশনে ক বিভাগ প্রতিটি প্রশ্ন এবং উত্তর থাকবে প্রতিটি অধ্যায় থেকে, আর খ বিভাগ এবং গ বিভাগ শুধুমাত্র কমন উপযোগী প্রশ্ন থাকবে। তাই আপনারা যারা রাষ্ট্রবিজ্ঞান দ্বিতীয় পত্রের সাজেশনে পিডিএফ ফাইল পেতে চান তারা স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে SMS করতে পারেন। এরিস্টটল কয়টি দেশের সংবিধান পর্যালোচনা করে সংবিধান শ্রেণী বিভাগ করেছেন? 158টি দেশের। Constitution is the way of life উক্তিটি হচ্ছে গ্রিক দার্শনিক এরিস্টটলের। সাংবিধানিক সরকারের তিনটি বৈশিষ্ট্য লেখো: প্রধানমন্ত্রীর নেতৃত্ব, দায়িত্বশীলতা ও বিচার বিভাগের প্রাধান্য। Constitution is nothing but the form of government উক্তিটি হচ্ছে কেসি হুইয়ারের। কোন দেশ পৃথিবীর সর্ববৃহৎ লিখিত সংবিধান বিদ্যমান? এটি হচ্ছে ভারতে। রাষ্ট্রের সবচেয়ে গুরুত্বপূর্ণ উপাদান হচ্ছে সার্বভৌমত্ব। সংবিধান প্রতিষ্ঠার পদ্ধতি কয়টি ও কী কী? চারটি, যথা রাজার অনুমোদন, ইচ্ছাকৃত রচনা, ক্রমবিবর্তন এবং বিপ্লব। পৃথিবীর কোন দেশের সংবিধান বিবর্তনের মাধ্যমে প্রতিষ্ঠিত হয়েছে? ব্রিটেনের সংবিধান। বাংলাদেশের সংবিধান কখন থেকে কার্যকর হয়? 1972 সালের 16 ডিসেম্বর থেকে। পৃথিবীর সবচেয়ে ক্ষুদ্রতম লিখিত সংবিধান হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্রের সংবিধান। তো এই অধ্যায় থেকে আমরা খ বিভাগ পড়ব, সংবিধান কি, সংবিধান প্রতিষ্ঠার পদ্ধতি আলোচনা করো, একটি উত্তম সংবিধানের দুটি বৈশিষ্ট্য আলোচনা করো।
গ বিভাগ থেকে আমরা পড়ব সংবিধান কাকে বলে, একটি উত্তম সংবিধানের বৈশিষ্ট্য আলোচনা করো, সাংবিধানিক সরকার কাকে বলে, সাংবিধানিক সরকারের বৈশিষ্ট্যসমূহ আলোচনা করো এবং সংবিধান প্রতিষ্ঠার পদ্ধতিসমূহ আলোচনা করো। এরপর আমাদের অধ্যায় 2 সরকারের প্রকারভেদ। তো সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা যারা এই সাজেশনটি পেতে চান 10 পৃষ্ঠার, তারা স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করে মাত্র 30 টাকার বিনিময়ে রাষ্ট্রবিজ্ঞান দ্বিতীয় পত্রের সাজেশনের পিডিএফ ফাইলটি কিন্তু আপনারা পেয়ে যাবেন। এবং আমাদের এই সাজেশনে প্রতিটি অধ্যায়ের ক বিভাগ প্রশ্ন এবং উত্তর থাকবে, আর খ এবং গ বিভাগ শুধুমাত্র কমন উপযোগী প্রশ্ন থাকবে। তাই আপনারা যারা 30 টাকায় সাজেশনটি পেতে চান তারা স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে SMS করতে পারেন। অধ্যায় 2 সরকারের প্রকারভেদ। সরকার কি? সরকার হলো রাষ্ট্রের একটি গুরুত্বপূর্ণ উপাদান যার মাধ্যমে রাষ্ট্রের ইচ্ছা অনিচ্ছা বিধি বিধান স্বচ্ছভাবে প্রকাশিত হয়। সরকারের অঙ্গ কয়টি? সরকারের অঙ্গ হচ্ছে 3টি। একনায়কতন্ত্রের দুটি বৈশিষ্ট্য লেখো। একনায়কতন্ত্রের দুটি বৈশিষ্ট্য হচ্ছে এক ব্যক্তির শাসন এবং নামমাত্র আইনসভা। গণতন্ত্র কি? জনগণের মতামতের ভিত্তিতে পরিচালিত শাসন ব্যবস্থাকে গণতন্ত্র বলে। ডেমোস শব্দের অর্থ হচ্ছে জনগণ। ডেমোস এবং ক্রাটিয়া শব্দের অর্থ কি? ডেমোস শব্দের অর্থ জনগণ এবং ক্রাটিয়া শব্দের অর্থ শাসন বা ক্ষমতা। গণতন্ত্রের বিপরীত রূপ কি? স্বৈরতন্ত্র বা একনায়কতন্ত্র। গণতন্ত্র হচ্ছে জনগণের দ্বারা জনগণের জন্য এবং জনগণের সরকার। এটি উক্তিটি করেছেন আব্রাহাম লিঙ্কন। গণতান্ত্রিক শাসন ব্যবস্থায় সার্বভৌম ক্ষমতা কার হাতে থাকে? জনগণের হাতে। সংসদীয় গণতন্ত্রের জনক হচ্ছেন John Locke. Will not force is the basis of the state উক্তিটি হচ্ছে টি.এইচ. গ্রিনের। ফ্যাসিবাদের জনককে? বেনিটো মুসোলিনি। নাসিবাদের জনক হচ্ছেন অ্যাডলফ হিটলার। সংসদীয় সরকার পদ্ধতির অন্য নাম হচ্ছে মন্ত্রিপরিষদ শাসিত সরকার ব্যবস্থা বা দায়িত্বশীল সরকার। সংসদীয় সরকার ব্যবস্থার আইনসভার প্রধান হচ্ছেন স্পিকার। মন্ত্রিপরিষদ শাসিত সরকারের আরেক নাম হচ্ছে দায়িত্বশীল সরকার। সংসদীয় ব্যবস্থায় সরকার প্রধান হচ্ছেন প্রধানমন্ত্রী। এককেন্দ্রিক সরকারকে যে শাসন ব্যবস্থায় সাংবিধানিকভাবে সকল যাবতীয় ক্ষমতা কেন্দ্রের হাতে ন্যস্ত থাকে তাকে এককেন্দ্রিক সরকার বলে। এককেন্দ্রিক সরকার পদ্ধতির বিপরীত পদ্ধতি হচ্ছে যুক্তরাষ্ট্রীয় সরকার। যুক্তরাষ্ট্রীয় সরকার কি? যখন দুই বা ততোধিক প্রদেশ নিজেদের স্বার্থ রক্ষার্থে বা অন্য কোনো উদ্দেশ্য সাধনের জন্য মিলিত হয়ে নিজস্ব সত্তা বজায় রেখে জাতীয় সরকার গঠন করে, তখন তাকে যুক্তরাষ্ট্রীয় সরকার বলে।
যুক্তরাষ্ট্রীয় সরকার কদাচিৎ কারণ এর পূর্ব শর্ত অনেক, উক্তিটি কার? কেসি হুইয়ারের। যুক্তরাষ্ট্রীয় সরকারের সাফল্যের তিনটি শর্ত লেখ: যুক্তরাষ্ট্রীয় মনোভাব, ভৌগোলিক সংলগ্নতা, ধর্মীয় ঐক্য ইত্যাদি। The ruling class গ্রন্থটি কার লেখা? গাইটনো মস্কা। এখান থেকে আমরা খ বিভাগ গণতন্ত্রের সংজ্ঞা দাও, সরকারের সংজ্ঞা দাও, এরিস্টটল কিভাবে সরকারের শ্রেণী বিভাগ করেছেন, একনায়কতন্ত্রের বৈশিষ্ট্যসমূহ আলোচনা করো, মন্ত্রিপরিষদ শাসিত সরকার বলতে কি বুঝো, সংসদীয় সরকারের কতিপয় বৈশিষ্ট্য লেখ, রাষ্ট্রপতি শাসিত সরকার কাকে বলে, রাষ্ট্রপতি শাসিত সরকারের বৈশিষ্ট্য কি কি, এককেন্দ্রিক সরকার কাকে বলে। তো রাষ্ট্রবিজ্ঞান দ্বিতীয় যে বিষয়টি রয়েছে, সাবজেক্টটি রয়েছে, এখানে কিন্তু একটু বেশি পড়তে হবে। আপনি যদি একবারে শর্ট পড়েন সেক্ষেত্রে পরীক্ষাতে কিন্তু কমন পাবেন না। আর আশা করি এই সাজেশন থেকে আপনারা সর্বোচ্চ কমন পাবেন। এখান থেকে আমরা গ বিভাগ রচনামূলক প্রশ্ন, গণতন্ত্র ও একনায়কতন্ত্রের মধ্যে পার্থক্য নির্ণয় করো, সংসদীয় সরকার অন্যান্য সরকার ব্যবস্থার চেয়ে উত্তম ব্যাখ্যা করো, সংসদীয় সরকারের সফলতার শর্তাবলী সংক্ষেপে আলোচনা করো, যুক্তরাষ্ট্রীয় সরকার ব্যবস্থা বিরল কেননা এর পূর্ব শর্ত অনেক, হুইয়ারের উক্তিটি ব্যাখ্যা করো, যুক্তরাষ্ট্রীয় সরকারের প্রধান প্রধান বৈশিষ্ট্য আলোচনা করো। এরপর রয়েছে ক্ষমতা স্বাতন্ত্রীকরণ নীতি। এখান থেকে আমরা ক বিভাগ অতি সংক্ষিপ্ত প্রশ্ন এবং উত্তরগুলো জেনে নেই। ক্ষমতা স্বাতন্ত্রীকরণ নীতি কি? যে শাসনতান্ত্রিক ব্যবস্থায় সরকারের প্রতিটি বিভাগ নিজস্ব কর্মক্ষেত্রে সম্পূর্ণ স্বাধীন থাকে এবং এক বিভাগ অন্য বিভাগের কার্যক্রমে হস্তক্ষেপ করে না, তাকে ক্ষমতা স্বাতন্ত্রীকরণ নীতি বলা হয়। ক্ষমতা স্বাতন্ত্রীকরণ নীতির প্রবক্তাকে? ক্ষমতা স্বাতন্ত্রীকরণ নীতির প্রবক্তা হচ্ছেন মন্টেস্কু। সর্বপ্রথম ক্ষমতা স্বাতন্ত্রীকরণ নীতি প্রবর্তন করেন গ্রিক দার্শনিক অ্যারিস্টটল। মন্টেস্কু তার কোন গ্রন্থে ক্ষমতা স্বাতন্ত্রীকরণ নীতির কথা বলেছেন? The spirit of lodge গ্রন্থে। এখান থেকে আমরা একটি প্রশ্ন পড়ব, ক্ষমতা স্বাতন্ত্রীকরণ নীতি অসুবিধা বা ত্রুটিসমূহ আলোচনা করো। গ বিভাগ থেকে আমরা দুটি প্রশ্ন পড়ব, সমালোচনা সহ ক্ষমতা পৃথকীকরণ তত্ত্বটি আলোচনা করো এবং ক্ষমতার পূর্ণ স্বতন্ত্রীকরণ সম্ভব নয়, কাম্য নয় উক্তিটির যথার্থতা বিশ্লেষণ করো। এরপর রয়েছে অধ্যায় 4, সরকারের অঙ্গসমূহ। সরকারের অঙ্গ কয়টি বা বিভাগ কয়টি? যথা তিনটি, আইন বিভাগ, বিচার বিভাগ এবং শাসন বিভাগ। আইনসভার গুরুত্বপূর্ণ কাজ কোনটি? আইন প্রণয়ন করা। আইনসভার প্রধান তিনটি কার্যাবলী উল্লেখ করো। আইন প্রণয়ন করা, সংবিধান রচনা এবং সংশোধন, শাসন বিভাগকে নিয়ন্ত্রণ করা। ব্রিটেনের আইনসভার নাম হচ্ছে পার্লামেন্ট, বাংলাদেশের আইনসভার নাম জাতীয় সংসদ। বাংলাদেশের আইনসভার সদস্য সংখ্যা হচ্ছে 350 জন। অধ্যাদেশ কি? দেশে যখন পার্লামেন্ট থাকে না তখন রাষ্ট্রপতি নির্বাহী আদেশে যে আইন জারি করা হয় তাকে অধ্যাদেশ বলে। বাংলাদেশে অধ্যাদেশ জারি করার ক্ষমতা রাখেন হচ্ছে মহামান্য রাষ্ট্রপতি।
বিচার বিভাগ কি? সরকারের যে বিভাগ প্রচলিত আইন অনুযায়ী অপরাধীকে শাস্তি প্রদান ও নিরপরাধীকে মুক্তি দেয় এবং জনগণের অধিকার রক্ষা করে তাকে বিচার বিভাগ বলে। বিচার বিভাগের স্বাধীনতা কাকে বলে? শাসন বিভাগ, আইন বিভাগ, ব্যক্তি, গোষ্ঠী, প্রতিষ্ঠান ও অন্যান্য শক্তির প্রভাব ও হস্তক্ষেপ হতে মুক্ত ও আইনের অধীন থেকে বিচার বিভাগকৃত বিচার কার্য সম্পাদন করাকে বিচার বিভাগের স্বাধীনতা বলে। বিচার বিভাগীয় পর্যালোচনা কি? বিচার বিভাগীয় পর্যালোচনা এমন একটি পদ্ধতি যার মাধ্যমে বিচার বিভাগ দেশের আইনসভা দ্বারা গৃহীত কার্যব্যবস্থার সাংবিধানিক বৈধতা নির্ধারণ করে, তাকে বিচার বিভাগীয় পর্যালোচনা বলে। বাংলাদেশের সর্বোচ্চ আদালতের নাম সুপ্রিম কোর্ট। নির্বাচন পদ্ধতি কত প্রকার? প্রত্যক্ষ নির্বাচন এবং পরোক্ষ নির্বাচন, এই দুই পদ্ধতি। নির্বাচক মণ্ডলী কাকে বলে? যারা আইনসভা অথবা নির্বাচক সংস্থায় প্রতিনিধি নির্বাচনে আইনগত ভোটদানের অধিকারী, তারাই হচ্ছে নির্বাচক মণ্ডলী। নির্বাচক মণ্ডলী সরকারের চতুর্থ অঙ্গ, এই উক্তিটি হচ্ছে এফ উইলবির। সরকারের চতুর্থ অঙ্গ কোনটি? নির্বাচক মণ্ডলী। ভোটাধিকার নাগরিকের কোন ধরনের অধিকার? রাজনৈতিক অধিকার। নারীর ভোটাধিকার কোন দেশে থেকে স্বীকৃত হয়? এটি হচ্ছে নিউজিল্যান্ড থেকে। বাংলাদেশের সংবিধানের কত অনুচ্ছেদে নির্বাচন কমিশন গঠনের উল্লেখ রয়েছে? 119 নং অনুচ্ছেদে। এখন আমরা দেখব এই অধ্যায়ের খ বিভাগ থেকে সংক্ষিপ্ত প্রশ্ন। আইনসভা বলতে কি বুঝ? এক কক্ষ বিশিষ্ট আইনসভা কি? শাসন বিভাগের সংজ্ঞা দাও। বিচার বিভাগ কি? বিচার বিভাগের স্বাধীনতা কাকে বলে? এবং নির্বাচক মণ্ডলী কারা? গ বিভাগ রচনামূলক প্রশ্ন। আইনসভার ক্ষমতা ও কার্যাবলী আলোচনা করো। আধুনিককালে আইনসভার ক্ষমতা হ্রাসের কারণসমূহ আলোচনা করো। শাসন বিভাগ কি? শাসন বিভাগের ক্ষমতা ও কার্যাবলী আলোচনা করো। আধুনিক রাষ্ট্রে শাসন বিভাগের ক্ষমতা বৃদ্ধির কারণসমূহ ব্যাখ্যা করো এবং নির্বাচক মণ্ডলীকে সরকারের চতুর্থ অঙ্গ বলা হয় কেন ব্যাখ্যা করো। এরপর অধ্যায় 5, রাজনৈতিক আচরণ। রাজনৈতিক দল কি? রাজনৈতিক দল বলতে একটি রাজনৈতিক আদর্শ বিশ্বাসী একদল নাগরিককে বোঝায় যারা সংঘবদ্ধ হয়ে রাজনৈতিক উদ্দেশ্য সাধনের জন্য শাসনতান্ত্রিক উপায়ে সরকার গঠন করার চেষ্টা করে। বাংলাদেশের তিনটি রাজনৈতিক দলের নাম হচ্ছে বিএনপি, জাতীয় পার্টি, জামায়াত ইসলাম ইত্যাদি। দ্বিদলীয় ব্যবস্থা কি? যখন কোনো দেশে একাধিক দল থাকলেও দুটি দলের প্রাধান্য থাকে তাকে দ্বিদলীয় ব্যবস্থা বলে। চাপ সৃষ্টিকারী গোষ্ঠী কাকে বলে? যে গোষ্ঠী সরকারি নীতিকে প্রভাবিত করে কোনো কিছু লাভ করতে চায় তাকে চাপ সৃষ্টিকারী গোষ্ঠী বলা হয়।
চাপ সৃষ্টিকারী গোষ্ঠীর প্রধান লক্ষ্য কি? সরকারি সিদ্ধান্তকে নিজেদের অনুকূলে প্রবাহিত করা। আমলাতন্ত্রের জনককে? আমলাতন্ত্রের জনক হচ্ছেন ম্যাক্স ওয়েবার। চাপ সৃষ্টিকারী গোষ্ঠীর দুটি উদাহরণ দাও। বণিক সমিতি, শিক্ষক সমিতি, শ্রমিক সমিতি ইত্যাদি। জনমত কি? জনমত হচ্ছে সামাজিক, রাজনৈতিক, অর্থনৈতিক সমস্যাবলী এবং জাতীয় গুরুত্বপূর্ণ বিষয়ে জনগণের চুক্তিভিত্তিক, কল্যাণকামী, সুচিন্তিত এবং সুদৃঢ় মতামত। Voice of the people is the voice of God উক্তিটি হচ্ছে যে Jacques Rousseau. Public opinion is neither public nor opinion, এটি বলেছেন অধ্যাপক গেটেল। জনমত জরিপের তিনটি উপায় বা পদ্ধতির নাম লেখো। সাধারণ নির্বাচন, গণভোট এবং জরিপ। এই অধ্যায় থেকে আমরা রাজনৈতিক দলের সংজ্ঞা দাও, রাজনৈতিক দলের বৈশিষ্ট্যসমূহ উল্লেখ করো, চাপ সৃষ্টিকারী গোষ্ঠীর সংজ্ঞা দাও, গণতন্ত্রের জনমতের গুরুত্ব আলোচনা করো, এখানে হবে জনমতের সংজ্ঞা দাও। গ বিভাগ থেকে একটি গণতান্ত্রিক রাষ্ট্রে রাজনৈতিক দলের ভূমিকা আলোচনা করো, জনমত গঠনের বাহনসমূহ আলোচনা করো। এরপর রয়েছে অধ্যায় 6, ব্রিটিশ রাজনৈতিক ব্যবস্থা। অত্যন্ত গুরুত্বপূর্ণ এই অধ্যায়টি, অধ্যায় 6 এবং অধ্যায় 7। অবশ্যই অধ্যায় 6 এবং অধ্যায় 7 আপনারা ভালোভাবে পড়বেন। অধ্যায় 6 এবং অধ্যায় 7 থেকে পরীক্ষাতে প্লাস প্রায় 40 থেকে 50% কিন্তু কমন থাকবে এই দুইটি অধ্যায়ের উপর। আইনের অনুশাসন কি? আইনের অনুশাসন বলতে সর্বক্ষেত্রে আইনের প্রাধান্যকে প্রতিষ্ঠিত করাকে বোঝায়। আধুনিক বিশ্বের প্রাচীনতম সংবিধান হচ্ছে ব্রিটিশ সংবিধান। বাংলাদেশে কোন সংবিধান বিবর্তনের মাধ্যমে সৃষ্টি হয়েছে? ব্রিটেনের সংবিধান। মডার্ন কনস্টিটিউশন বইটির লেখক হচ্ছেন কেসি হুইলার। কোন সংবিধানকে মডার্ন কনস্টিটিউশন বলা হয়? গ্রেট ব্রিটেনের সংবিধানকে। The system of fundamental political institution is the constitution উক্তিটি কার? অধ্যাপক হারম্যান ফাইনারের। ব্রিটিশ আইনসভার নাম কি? পার্লামেন্ট। ব্রিটিশ সংবিধান কোন প্রকৃতির? অলিখিত ও সুপরিবর্তনীয়। ম্যাগনা কার্টা কি? 1215 সালের 15 জুন রুনিমিড প্রান্তরে রাজা জন ও ব্যারনদের মধ্যে কতগুলো গুরুত্বপূর্ণ অধিকারের দাবি সংবলিত যে ঐতিহাসিক চুক্তি সম্পাদিত হয় তাই ম্যাগনা কার্টা বা মহাসনদ নামে পরিচিত। ম্যাগনা কার্টা কত সালে স্বাক্ষরিত হয়? 1215 সালের 15 জুনে। ব্রিটিশ সংবিধান তৈরি করা হয়নি, তা ধীরে ধীরে জন্মলাভ করেছে উক্তিটি কে করেছেন? উক্তিটি অধ্যাপক জেনিংস করেছেন।
ব্রিটিশ সংবিধানের দুটি বৈশিষ্ট্য লেখা, একটি হচ্ছে আইনের অনুশাসন, অপরটি হচ্ছে অলিখিত। ব্রিটেনের স্থানীয় নাম কি? ব্রিটেন বা ইউনাইটেড কিংডম। ইউকে এর পূর্ণ নাম ইউনাইটেড কিংডম। গ্রেট ব্রিটেনের সংবিধানের নাম কি? Northern Ireland. রাজতন্ত্র কি? যে শাসন ব্যবস্থায় রাষ্ট্রপ্রধান জনগণের ভোটে নির্বাচিত না হয়ে পারিবারিক উত্তরাধিকার সূত্রে ক্ষমতা লাভ করে তাকে রাজতন্ত্র বলে। কমনওয়েলথ অফ নেশনসের প্রধানকে? ব্রিটিশ রানী। রাজকীয় বিশেষাধিকার কি? রাজকীয় বিশেষাধিকার বলতে রাজশক্তির হাতে প্রদত্ত সেই বিশেষ ক্ষমতা, প্রাধান্য ও সুযোগ সুবিধাকে বোঝায় যা আইনের মাধ্যমে করা হয়েছে। ব্রিটেনে কোন ধরনের রাজতন্ত্র রয়েছে? নিয়মতান্ত্রিক রাজতন্ত্র। ব্রিটেনের রাষ্ট্রপ্রধান হচ্ছে রাজা বা রানী। কখন ব্রিটিশ পার্লামেন্ট অধিকারের বিল প্রণীত হয়? 1689 সালে। ব্রিটিশ আইনসভার নাম হচ্ছে পার্লামেন্ট। ব্রিটিশ আইনসভা কত কক্ষ বিশিষ্ট? দ্বিকক্ষ বিশিষ্ট, যথা লর্ডসভা এবং কমন সভা। উচ্চ কক্ষের নাম হচ্ছে লর্ডসভা এবং নিম্ন কক্ষের নাম হচ্ছে কমন্স সভা। লর্ডসভার সভাপতিত্ব করেন লর্ড চ্যান্সেলর। ব্রিটেনের কমন্স সভার সদস্য সংখ্যা 650 জন। ব্রিটেনের ক্যাবিনেটের নেতাকে? ব্রিটেনের প্রধানমন্ত্রী। ব্রিটেনের বর্তমান প্রধানমন্ত্রীর নাম হচ্ছে কিয়ার স্টারমার। ইনার ক্যাবিনেট কি? ব্রিটিশ প্রধানমন্ত্রীর আস্থাভাজন কয়েকজন ক্যাবিনেট মন্ত্রীদের নিয়ে গঠিত ক্যাবিনেট হচ্ছে ইনার ক্যাবিনেট। যুক্তরাজ্যের প্রধান রাজনৈতিক দলগুলো কি কি? রক্ষণশীল দল, শ্রমিক দল, কমিউনিস্ট দল ইত্যাদি। এখান থেকে আমরা খ বিভাগ, ব্রিটিশ সংবিধানের বৈশিষ্ট্যগুলো তুলে ধরো। নিয়মতান্ত্রিক রাজতন্ত্র বলতে কি বোঝো? ব্রিটেনে রাজতন্ত্রের টিকে থাকার কারণগুলো কি? ব্রিটেনের রাজনৈতিক ব্যবস্থায় প্রথা কেন মান্য করা হয়? ক্যাবিনেট একনায়কতন্ত্র বলতে কি বোঝো? রাজা কোনো অন্যায় করতে পারে না, ব্যাখ্যা করো। প্রথা বলতে কি বোঝো? ব্রিটিশ সংবিধানের উৎসগুলোর নাম লেখো। আইনের শাসন বলতে কি বোঝো? এরপর রয়েছে গ বিভাগ, রচনামূলক প্রশ্ন। ব্রিটিশ প্রধানমন্ত্রীর ক্ষমতা এবং কার্যাবলী ব্যাখ্যা করো। ব্রিটেনে কেন প্রথা মান্য করা হয়? ব্রিটিশ কমন সভার ক্ষমতা ও কার্যাবলী আলোচনা করো। ব্রিটিশ পার্লামেন্টের সার্বভৌম উক্তিটি ব্যাখ্যা করো। ব্রিটেনের রাজতন্ত্র টিকে থাকার কারণগুলো আলোচনা করো। এরপর অধ্যায় 7, মার্কিন বা আমেরিকার রাজনৈতিক ব্যবস্থা। মার্কিন যুক্তরাষ্ট্র কত সালে স্বাধীনতা ঘোষণা প্রদান করা হয়? 1776 সালের 4 জুলাই। ইউএসএ এর পুনরূপ ইউনাইটেড স্টেটস অফ আমেরিকা। মার্কিন যুক্তরাষ্ট্রের অঙ্গরাজ্য হচ্ছে 50টি। যুক্তরাষ্ট্রের সংবিধানে কোন প্রকৃতির সরকার পদ্ধতির উল্লেখ রয়েছে? রাষ্ট্রপতি শাসিত সরকার পদ্ধতির। মার্কিন সংবিধানের তিনটি বৈশিষ্ট্য লেখন: যুক্তরাষ্ট্রীয় শাসন ব্যবস্থা, লিখিত ব্যবস্থা, দুষ্পরিবর্তনের সংবিধান ইত্যাদি।
ইলেকটোরাল কলেজ কি? ইলেকটোরাল কলেজ হচ্ছে জনগণের দ্বারা নির্বাচিত এমন এক মধ্যবর্তী নির্বাচনী সংস্থা যারা পরবর্তীতে রাষ্ট্রপতি নির্বাচনের মূল প্রার্থীকে নির্বাচিত করেন। মার্কিন যুক্তরাষ্ট্রের রাষ্ট্রপতি কিভাবে নির্বাচিত হয়? ইলেকটোরাল কলেজের মাধ্যমে। মার্কিন যুক্তরাষ্ট্রের রাষ্ট্রপতির কয় বছরের জন্য নির্বাচিত হয়? 4 বছর। মার্কিন রাষ্ট্রপতি নির্বাচিত হওয়ার জন্য কয়টি ভোটের প্রয়োজন? 230টি। মার্কিন যুক্তরাষ্ট্রের ভেটো ক্ষমতা কে প্রয়োগ করেন? মার্কিন রাষ্ট্রপতি। ভেটো কি? ভেটো অর্থ আমি মানি না। মার্কিন যুক্তরাষ্ট্রের আইনসভার নাম কি? কংগ্রেস। মার্কিন যুক্তরাষ্ট্রের আইনসভার উচ্চ কক্ষের নাম হচ্ছে সিনেট। মার্কিন যুক্তরাষ্ট্রের আইনসভার নিম্ন কক্ষের নাম হচ্ছে প্রতিনিধি সভা। মার্কিন প্রতিনিধি সভার সদস্য সংখ্যা হচ্ছে 435 জন। সিনেটের সদস্য সংখ্যা হচ্ছে 100 জন। মার্কিন সিনেটের অধিবেশন আহ্বান করেন কে? মার্কিন রাষ্ট্রপতি। মার্কিন সিনেটের সদস্যগণ কত বছরের জন্য নির্বাচিত হন? 6 বছর। মার্কিন যুক্তরাষ্ট্রের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্ট, মার্কিন সুপ্রিম কোর্ট এবং মার্কিন যুক্তরাষ্ট্রের প্রধান দুটি দলের নাম ডেমোক্রেটিক ও রিপাবলিকান পার্টি। এখান থেকে আমরা খ বিভাগ মার্কিন যুক্তরাষ্ট্রের সংবিধানের বৈশিষ্ট্যসমূহ আলোচনা করো, মার্কিন সিনেটের ক্ষমতা কার্যাবলী আলোচনা করো, সিনেটের সৌজন্য কি, মার্কিন যুক্তরাষ্ট্রের ক্ষমতার নিয়ন্ত্রণ এবং ভারসাম্য নীতি কি, মার্কিন যুক্তরাষ্ট্রের স্পয়েল সিস্টেম কি, মার্কিন সিনেটের গঠন লেখো। এবং এখানে গ বিভাগ আমরা রচনামূলক মার্কিন বিচার বিভাগীয় পর্যালোচনা কি, মার্কিন যুক্তরাষ্ট্রের সুপ্রিম কোর্টের বিচার বিভাগীয় পর্যালোচনা ক্ষমতা ব্যাখ্যা করো, মার্কিন সিনেট বিশ্বের সবচেয়ে শক্তিশালী দ্বিতীয় কক্ষ আলোচনা করো, ব্রিটেনের কমন সভা এবং মার্কিন যুক্তরাষ্ট্রের প্রতিনিধি সভার মধ্যে তুলনামূলক আলোচনা, মার্কিন যুক্তরাষ্ট্রের রাষ্ট্রপতি ক্ষমতা কার্যাবলী আলোচনা করো, মার্কিন যুক্তরাষ্ট্রের সংবিধানের বৈশিষ্ট্য আলোচনা করো এবং ব্রিটিশ প্রধানমন্ত্রী এবং মার্কিন যুক্তরাষ্ট্রের রাষ্ট্রপতির ক্ষমতা ও কার্যাবলীর তুলনামূলক আলোচনা করো। তো সুপ্রিয় ভিউয়ার্স, এই ছিল রাষ্ট্রবিজ্ঞান তৃতীয় পত্রের সাজেশন নিয়ে আজকের এই ভিডিওটি।